যে অল্পতে খুশি হয় তার কপালে অল্পটাও জোটে না। ভাগ্যের এমনই পরিহাস। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ফ্যামিলি নিয়ে সুস্থ আছি, ভালো আছি, কিন্তু মনটা আমার আজকে অনেক খারাপ। তো যাই হোক, চলে এলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাক। তো সকালবেলা উঠে যখন জানালাটা খুলেছি তখন তো আমার এই বেগুন গাছের এই হাল দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আমি অনেকক্ষণ বসেছিলাম, কোনো কাজকর্মে মন দিতে পারছিলাম না। এভাবে গাছগুলো খেয়েছে দেখে আপনাদের ভাইয়া বড় গাছগুলোর গোড়া ওইভাবে বস্তা দিয়ে বেঁধে দিয়েছে। আর এই তো মরিচ গাছটা অনেক সুন্দর হয়েছিল আমার, এটাও কয়েকদিন আগে খেয়েছিল। ছাগলগুলো কিভাবে যে ঢুকে কিভাবে খায় নিজেও বুঝি না। তো যাই হোক, আমার গাছগুলোর বেহাল অবস্থা দেখে আমার তো মনটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কোনো গাছই আমার রাখেনি। এই তো চাল কুমড় গাছটা খেয়ে ফেলেছে, নপিলা গাছ খেয়ে ফেলেছে। যেহেতু বৃষ্টি হয়নি, এত খরান, পানি টেনে টেনে দিয়ে এইটুকু করতে পেরেছি। এখনও দেখেন এমন মাটি শক্ত আর শুকনা হয়ে আছে, গাছ হতেই চাচ্ছে না, তার মধ্যে আবার ছাগলে খেয়ে ফেলেছে। তো যাই হোক, এখন রোজার মধ্যে তো করতে পারছি না কিছুই, রোজার পরে করতে হবে। তো এসে আর কি করার, যতই মন খারাপ হোক আমাদের তো কাজ করতেই হবে। আর সামনে ঈদ, সময়ও বেশি নেই। আমি একটা কাজও করিনি, অন্য কাজের চাপে আর কাজ করতে পারিনি। তো গিয়ে ফ্রিজে কি কি বাড়তি জিনিস আছে, কি কি খাওয়া যাবে না, সেগুলো বের করে ফেলে দিতে যাচ্ছিলাম, কিন্তু টমেটোগুলো দেখলাম যে ভালোই আছে, একদম অর্গানিক, তো কোনো সার বিষ কোনো কিচ্ছু দেওয়া হয়নি, সেজন্য ভালোই আছে। আর এই তো ঘিয়ের কৌটাগুলো মুছে সুন্দর করে রেখে দিচ্ছি। টেবিলটায় অনেক জিনিস হয়ে গিয়েছিল, সব সরিয়ে নিলাম। আর আপনারা বললেন তো আপুরা যে এই ঘিগুলো ফ্রিজে রাখলে ভালো থাকে নাকি বাইরে রাখলে ভালো থাকে? আমি তো বাইরে রাখি না, ফ্রিজে রাখতে চাই, কিন্তু আপনাদের ভাইয়া বলে বাইরে রাখলেই ভালো থাকবে, ফ্রিজে রাখা যাবে না। তো এই তো আমার টেবিলটা আপনারা দেখতেই পাচ্ছেন, কাঁচটা ভেঙে গিয়েছে একটা দুর্ঘটনায়, এখনও কেনার মতো সামর্থ্য হয়ে ওঠেনি। তো এটা দিয়েই চালিয়ে দিচ্ছি। আর এই তো বাটিটার মধ্যে মাঠা আমার মা পাঠিয়েছিল, আমাদের খাওয়া দাওয়া শেষ, বাটিগুলো সব ধুয়ে নেব।
আর এটা হলো তুলসীর অর্গানিক চা, আর উপরেটা হলো ঠান্ডা অ্যালার্জির গাছান্ত ওষুধ, একদম অর্গানিক, নিজের হাতে বানানো, এখানে পাওয়া যায়। এগুলো ভালো উপকার দেয়, কাজে লাগে, কোনো ভেজাল নেই, নিজের হাতের তৈরি। তো যাই হোক, এটা হাতের কাছে না পেলে রাগারাগি করে, তাই এই সাইডেই রাখতে হবে। আর এই পাশে কিছু ধুন্দুলের বিচি রেখেছিলাম, সেগুলো আলাদা করে রেখে দিলাম। টেবিলটা মুছে নিচ্ছি। ঘরের আর বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো ভিডিওটা ক্লিক করে দেখা শুরু করে দিয়েছেন, তাদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর টেনে টেনে দেখবেন না প্লিজ আপুরা ভাইয়ারা। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ, দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো অংশ কোনো জায়গা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই তো আমার ছেলেটা কাজ করবেই না, অনেক কষ্ট করে ডেকে ডেকে নিয়ে এসে বলছি যে এই যে একটা তুমি পেতে দাও, তারপরে আমি এটাতে কাজ করব। তো দিচ্ছিলই না, ক্যামেরার সামনে সে কাজ করবে না। তো তারপরেও কি মনে করে আবার চলে আসছে। এই তো ও এটা মুছে পরিষ্কার করে ঠিক করে দিচ্ছে। এখানে আমি ভেবেছি কিছু বই রাখবো, এতদিন ঘরে পড়েই ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার একটা জামা ছিল ঘরে, সেটাই আমি কেটে নিলাম, কালকে বানাবো। তো আজকে 27শে রমজান, আছে মাত্র দুদিন। যেহেতু কোনো মার্কেট করা হয়নি, কোনো কিছু হয়নি, আগেই বলেছিলাম যাদের অল্পতেই সন্তুষ্টি তারা অল্পটাও পায় না। তো আমি সেরকমই একটা মানুষ যে আমার কোনো তেমন চাহিদা নেই, শুধু ঘরগুলো আমার সংসার সুন্দর করে পরিপাটি করে সাজাতে চেয়েছিলাম, সেটাও আমি পারি না। তো এই তো বাইরে চলে আসলাম। এখন অনেক রোদ, তারপরে এখন যদি ঝাড়ু না দেই তাহলে আর হবে না। আজকে ভেবেছি যে কানি কোনা সব কিছু সুন্দর করে পরিপাটি করে একদম ঝাড়ু দেবো। এমনিই ঝাড়ু দেই, কিন্তু এত পরিপাটি করে কিংবা কানি কোনা এত ঝাড়ু দেই না। তাই তো পানি দিয়ে দিলাম, এমনি পানি টানতে হতো, তাই পাইপ দিয়ে পানি দিয়ে দিলাম। এই তো সব কিছু ঝেড়ে মুছে নিচ্ছি। যতই বাড়িতে থাকি আর না থাকি, পরিষ্কার পরিচ্ছন্নতা অন্য জিনিস, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। আসলে কাজের চাপে আমি সবসময় এটা করতে পারি না। তো 3 দিনের জন্য ছুটি পেয়েছি, কোনো লেখার কাজ নেই, তো 3 দিনের মধ্যে যেটুকু পারি ততটুকুই করে নেব। আর এবারের ঈদটা আমি আমার বাড়িতে করব না, বাবার বাড়িতে করব।
তো তেমন একটা কাজ করছি না, কারণ যেটুকু না করলে না হয় সেটুকুই করছি। তারপরেও দেখেন অনেকটা সময় লেগে যাচ্ছে। আর এই রোদ্রে এই কাজগুলো করতে করতে আর এই উঠান ঝাড়ু দিতে দিতে আমার অনেক পানি পিপাসা পেয়েছিল, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। এই জন্য আরও রোজা থেকে তেমন একটা কাজ করতে পারি না, কিন্তু এখন কি উপায়, 3 দিন আছে, কিছু তো করতেই হবে। একদম তো ঈদের একটা দিন বাড়িঘর এভাবে রাখতে পারি না, যাই আছে সুন্দর করে পরিপাটি করে ঝেড়ে মুছে রাখবো। ও পাশটা ঝাড়ু দেওয়া শেষ, ময়লা ফেলে দিয়েছি, এ পাশটাও ঝাড়ু দেওয়া শেষ। তো যখন ঝাড়ু দিচ্ছিলাম তখন দেখি মুরগিটা কুচকুচ করছে, কিন্তু মুরগিটা তো ডিমই পারেনি, কুচো আসলো কিভাবে এটা মনে করে পরে মুরগির পেছন ধরে দেখি যে এখানে এসে বসে পড়লো। তো মুরগিটা এই যে নেমে গেল, নেমে যাওয়ার পরে দেখি এখানে 11টা ডিম। তো ডিমগুলো পেড়ে নিয়ে আসলাম। তখন আবার দেখলাম যে খোয়ারেও কয়েকটা ডিম হয়েছিল, সেটা আমি দেখেছি দুইটা মুরগি পারে। তো এখান থেকে নিয়ে আমি খোয়ার থেকেও ডিমগুলো নেব। ওই তো অনেকগুলো ডিম জড়ো হয়েছে, তো দেখা যাক কতগুলো ডিম। আসলে আমার মুরগি নেই, মুরগি অনেকগুলো মুরগি ছিল 15-20টার মতো। এবার শীতে অসুস্থতায় মরে গিয়েছে, আরগুলো বেচে দিয়েছি, কিছু খেয়ে ফেলেছি। তো এই তো এখানেও 10টা ডিমের মতো, তাহলে প্রায় 21টা ডিম। এখানে আবার ঘরের থেকে বের হয়ে দেখি এই যে আমার পুচকু বাচ্চাগুলো এই ফুল গাছটা খেয়ে সাবার দিয়ে দিয়েছে। এই মুরগির জন্য কোনো ফুল গাছ রাখতে পারি না, তো ফুল গাছের খুব ইচ্ছা হয়, মুরগি পাললে ফুল গাছ হয় না, ফুল গাছ পাললে মুরগি হয় না, সেজন্য এই ব্যবস্থা করে নিয়েছি। উঁচুতে ফুল গাছ রেখেছি যাতে মুরগিতে না খেতে পারে। তো এদিকে আমি কিছু কাপড় ভিজিয়েছিলাম, ট্যাপের পাটা ধুয়ে নিচ্ছি। এটা না অনেক ময়লা হয়ে গিয়েছে, অনেক শ্যাওলা পড়েছে। এই তো একটু ডলা দিয়েছি তাতেই উঠে পড়ছে, কিন্তু আমার আজকে আর এনার্জি নেই। অনেক পানি দেখলে অনেক কষ্ট লাগছে, রোদে এমন অবস্থা হয়ে গেছে। এখনও তো কিছু কাপড় ধোয়া বাকি, তো এমনিই ধুয়ে নিলাম। আর ট্যাপের পাটটা ভাঙবো বলে আরও পরিষ্কার করছি না, যে ভেঙেই ফেলবো, তাহলে এত কেন পরিশ্রম করব। তো এই তো কম্বলটা ধুয়ে নিচ্ছি, আরও কিছু কাপড় আছে সেগুলো ধুয়ে নেব। আমি একবার বৃষ্টিতে পিছলে পড়ে আমি হাতে ব্যথা পেয়েছিলাম, তারপর থেকে না একবারে অনেক কাজ করতে পারি না, হাতটা ভার হয়ে আসে। আর এই তো আমি কাপড়গুলো ধুয়ে আমি হাতটা নড়াতেই পারছিলাম না। আর আমার অপারেশন করার পরেও ডান পাশে বেশি কাটা হয়েছিল, সেজন্য আমি বেশি নড়াতে পারি না। তারপরেও কি করার, নিজের কাজ তো করে খেতেই হবে, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই আর রাখারও সামর্থ্য নেই। তো এতটা গরম লাগছিল, এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই তো একটু পানি দিয়ে খেলা করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।